হু হু করে বাড়ছে মুসলিম জনসংখ্যা, প্রকাশ্যে এই পাঁচ দেশের চমকে দেওয়া রিপোর্ট, কোন পজিশনে ভারত? গোটা বিশ্বে দ্রুত বৃদ্ধি পাচ্ছে ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা। পিউ রিসার্চ সেন্টারের একটি রিপোর্ট বলছে, এইভাবে যদি মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে তাহলে দু হাজার সত্তর সালের মধ্যে তা ছাপিয়ে যাবে খ্রিস্টান জনসংখ্যাকে। পিউ রিসার্চ সেন্টার জানাচ্ছে, পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় চব্বিশ শতাংশ মুসলিম। বিশ্বে মোট মুসলিম ধর্মাবলম্বীর সংখ্যা এক পয়েন্ট আট বিলিয়ন, অপরদিকে খ্রিস্টান ধর্মাবলম্বী সংখ্যা দুই পয়েন্ট চার বিলিয়ন। অনুমান করা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালে নাগাদ মুসলিমদের সংখ্যা পৌঁছে যাবে খ্রিস্টানদের কাছাকাছি। এই সময়টাতে তিয়াত্তর শতাংশ হারে বুদ্ধি এই সময়টাতে তিয়াত্তর শতাংশ হারে বৃদ্ধি পাবে মুসলিমদের জনসংখ্যা, যেখানে খ্রিস্টানদের জনসংখ্যা বৃদ্ধি পাবে পঁয়ত্রিশ শতাংশ হারে। এই রিসার্চ সেন্টার বলছে, এশিয়া প্যাসিফিক অঞ্চলে সবথেকে বেশি মুসলিম মানুষ থাকেন। এই অঞ্চলে মোট জনসংখ্যার একষট্টি পয়েন্ট সাত শতাংশ মুসলিম, পাশাপাশি উনিশ পয়েন্ট আট পার্সেন্ট মুসলিম জনসংখ্যা। মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকায় বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, সাব সাহারান আফ্রিকায় দুই পয়েন্ট সাত পার্সেন্ট, ইউরোপে জিরো পয়েন্ট দুই পার্সেন্ট, উত্তর আমেরিকায় এবং জিরো পয়েন্ট এক লাতিন আমেরিকায় বসবাস করছে। বিশ্বের সবথেকে বেশি মুসলিম জনসংখ্যার মানুষ বাস করছেন ইন্দোনেশিয়ায়। মুসলিম জনসংখ্যার ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান ও তৃতীয় স্থানে রয়েছে ভারত। পিউ রিসার্চ সেন্টার বলছে, ইন্দোনেশিয়াকে ছাপিয়ে পাকিস্তান দু হাজার ত্রিশ সালের মধ্যে হয়ে উঠবে বিশ্বের সবথেকে বেশি মুসলিম জনসংখ্যার দেশ। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ মুসলিম জনসংখ্যার ক্ষেত্রে পাকিস্তানকে ছাপিয়ে ভারত হয়ে উঠবে বিশ্বের সবথেকে বেশি মুসলিম বসবাসকারী দেশ। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে নাইজারে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাবে একশো আটচল্লিশ শতাংশ। বর্তমানে এই দেশে বাস করে একুশ মিলিয়ন মুসলিম। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এদেশে মুসলিম জনসংখ্যা হবে চুয়ান্ন মিলিয়ন। অন্যদিকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে ইরাকে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাবে চুরানব্বই পার্সেন্ট। দু হাজার পঞ্চাশ সাল নাগাদ ইরাকে বসবাস করবেন আশি পয়েন্ট এগারো মিলিয়ন মুসলিম। ভারতের ব্যাপারে বলতে গিয়ে পিউ রিসার্চ সেন্টার বলছে, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে চল্লিশ শতাংশ মুসলিম জনসংখ্যা বৃদ্ধি পাবে ভারতে। এই সময়টাতে ভারতের মোট জনসংখ্যা আঠেরো পয়েন্ট চার পার্সেন্ট হবে মুসলিম।